আপনি জানেন কি রাতের বেলায় শাক খেলে কি হয়? মানুষের মস্তিষ্কের ওজন কত গ্রাম? কোন মাছ বেশি খেলে মাথার চুল ঝরে যায়? চাউলের পাত্রে কি রাখলে পোকা হবে না? কাঁচ কি দিয়ে তৈরি হয়? কি খেলে টিউমার ভালো হয়ে যায়? এমনই জানা অজানা আরও প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই ক্ষুদ্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? Option A jaundice, option B হাঁপানি, অপশন সি আলসার, নাকি অপশন ডি হাই প্রেশার? সঠিক উত্তর অপশন ডি হাই প্রেশার। কি খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ আনারস, অপশন বি কলা, অপশন সি ডালিম, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তর অপশন সি ডালিম। কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়? অপশন এ লেবু পাতা, অপশন বি ধনিয়া পাতা, অপশন সি নিম পাতা, নাকি অপশন ডি তুলসী পাতা? সঠিক উত্তর অপশন ডি তুলসী পাতা। কোন খাবার খেলে ব্রণ ভালো হয়? Option A apple, option B কলা, অপশন সি গাজর, নাকি অপশন ডি মূলা? সঠিক উত্তর অপশন সি গাজর। কোন মাছ বেশি খেলে মাথার চুল ঝরে যায়? অপশন এ রুই মাছ, অপশন বি পুঁটি মাছ, অপশন সি টুনা মাছ, নাকি অপশন ডি বোয়াল মাছ? সঠিক উত্তর অপশন সি টুনা মাছ। কোন পাতার রস কিডনি পরিষ্কার করে? অপশন এ তুলসী পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি ধনিয়া পাতা, নাকি অপশন ডি পুদিনা পাতা?
সঠিক উত্তর অপশন সি ধনিয়া পাতা। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন এ আখের গুড়, অপশন বি তালের গুড়, অপশন সি খেজুরের গুড়, নাকি অপশন ডি কোনোটাই না? সঠিক উত্তর অপশন সি খেজুরের গুড়। চাউলের পাত্রে কি রাখলে পোকা হবে না? অপশন এ পেঁয়াজ, অপশন বি রসুন, অপশন সি নিম পাতা, নাকি অপশন ডি পুদিনা পাতা? সঠিক উত্তর অপশন সি নিম পাতা। কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? অপশন এ কচ্ছপ, অপশন বি বিচ্ছু, অপশন সি বাদুড়, নাকি অপশন ডি মৌমাছি? সঠিক উত্তর অপশন বি বিচ্ছু। কোন দেশের মুরগি নীল রঙের ডিম দেয়? Option A Bangladesh, option B Bharat, option C Chile, নাকি অপশন ডি জাপান? সঠিক উত্তর অপশন সি চিলি। কাঁচ কি দিয়ে তৈরি হয়? অপশন এ মাটি, অপশন বি বালু, অপশন সি পাথর, নাকি অপশন ডি কলা গাছ? সঠিক উত্তর অপশন বি বালু। কোন ফলে পোকা হয় না? অপশন এ কলা, option B apple, option C কমলা, নাকি অপশন ডি কাঁঠাল? বন্ধুরা, উত্তরটা জানা থাকলে এখনই কমেন্ট করুন। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ বেলপাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি কাঁঠাল পাতা, নাকি অপশন ডি থানকুনি পাতা? সঠিক উত্তর অপশন ডি থানকুনি পাতা। বন্ধুরা, ভিডিওটা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? অপশন এ আঙ্গুর ফল, অপশন বি কলা, অপশন সি ডালিম, নাকি অপশন ডি কমলা?
সঠিক উত্তর অপশন সি, ডালিম। কি খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশন এ কুমড়া, অপশন বি লাউ, অপশন সি আপেল, নাকি অপশন ডি মাশরুম? সঠিক উত্তর অপশন ডি মাশরুম। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। রাতের বেলায় শাক খেলে কি হয়? Option A cancer, option B ulcer, option C বদহজম, নাকি অপশন ডি মৃত্যুর সম্ভাবনা? সঠিক উত্তর অপশন সি বদহজম। মানুষের মস্তিষ্কের ওজন কত গ্রাম? অপশন এ 1400 গ্রাম, অপশন বি 1500 গ্রাম, অপশন সি 700 গ্রাম, নাকি অপশন ডি 500 গ্রাম? সঠিক উত্তর অপশন এ 1400 গ্রাম। অতিরিক্ত বিস্কুট খেলে কোন রোগ হয়? Option A jaundice, option B অর্শরোগ, option C cancer, নাকি অপশন ডি আলসার? সঠিক উত্তর অপশন বি অর্শরোগ। কোন মশলা খেলে ব্লাড সুগার কমে? অপশন এ লবঙ্গ, অপশন বি আদা, অপশন সি দারুচিনি, নাকি অপশন ডি হলুদ? সঠিক উত্তর অপশন ডি হলুদ।